চাফ কাটার বা ঘাস কাটার যন্ত্র কৃষিকাজে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী উপকরণ। এর প্রধান সুবিধা হচ্ছে, এটি অল্প সময়ে গবাদি পশুর জন্য প্রচুর পরিমাণে ঘাস কিংবা খড় ছোট ছোট টুকরো করে কাটতে সাহায্য করে, যা পশুদের খাওয়ার উপযোগী হয়। এতে সময় এবং শ্রম দুটোই সাশ্রয় হয়। সাধারণত হাতে ঘাস কাটতে অনেক সময় লাগে এবং শারীরিক পরিশ্রমও বেশি করতে হয়, কিন্তু চাফ কাটার ব্যবহারে এই কাজটি সহজ এবং দ্রুত হয়ে যায়।
চাফ কাটার ব্যবহারের ফলে পশুর খাদ্য আরও পুষ্টিকর এবং হজমযোগ্য হয়। বড় খড় বা ঘাস গরু বা ছাগলের জন্য সহজে চিবানো এবং হজম করা কঠিন হয়, কিন্তু ছোট টুকরো করে দিলে তারা সহজে খেতে পারে এবং পুষ্টিগুণ পুরোপুরি পায়। এর ফলে পশুর দুধ বা মাংস উৎপাদনও বেড়ে যেতে পারে।
এছাড়া চাফ কাটার ব্যবহারে পশু খাদ্যের অপচয় অনেক কম হয়। বড় খড় বা ঘাস পশুরা খেতে গিয়ে অনেক অংশ নষ্ট করে ফেলে, কিন্তু ছোট টুকরো করে দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যায়। এতে খরচ কমে এবং খাদ্য ব্যবস্থাপনা আরও সহজ হয়।
চাফ কাটার যন্ত্র দিয়ে বিভিন্ন ধরনের ঘাস, খড়, ভুসি মিশিয়ে পশুর জন্য মিশ্র খাদ্য তৈরি করা সহজ হয়। এতে পশুরা বিভিন্ন পুষ্টিগুণ একসঙ্গে পায়, যা তাদের স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করে।
সবশেষে, চাফ কাটার রক্ষণাবেক্ষণ সহজ এবং এটি অধিকাংশ গ্রামীণ এলাকাতেই সহজলভ্য। কম খরচে বেশি কাজ করার জন্য চাফ কাটার যন্ত্র কৃষকদের কাছে একটি আস্থার নাম হয়ে উঠেছে। ফলে চাফ কাটার ব্যবহারে সময়, শ্রম, খাদ্য এবং অর্থ সবকিছুতেই সাশ্রয় সম্ভব, যা আধুনিক কৃষিকাজে অনেক বড় সুবিধা।